নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কোনো কম্পিটিশান নয়, এখন যেটা বলবো সেটা হচ্ছে শাকিব খান ভার্সেস শাকিব খান। মানে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে যদি আমরা top ten top three cinema দেখি, ফার্স্ট সেকেন্ড এবং থার্ড, সেটা আশা করছি বরবাদ এখনও ঢোকেনি, তবে ঢুকে যাবে। তো ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটে ছবির যদি কালেকশন দিয়ে আমি যদি বিচার করি, তো তিনটে ছবি রয়েছে বাং মানে বাংলাদেশের, তিনটেই শাকিব খানের এবং তিনটে ছবি শাকিব খানের মানে ইন্ডাস্ট্রি হিট ছবি বলা যায়। প্রথমত প্রিয়তমা দিয়ে ইন্ডাস্ট্রি হিট ছবি দেয়, তারপর প্রিয়তমার পর আমরা দেখতে পাই তুফান, সেটা রেকর্ড ব্রেক করে এবং তুফানের রেকর্ডকে ব্রেক করছে কিন্তু বরবাদ। তো সেই তিনটে ছবির প্রথম সপ্তাহে কত কালেকশন ছিল সেই বিষয়ে একটা ডেটায় উঠে এসেছে, সেটা নিয়ে এখন আমাদের সঙ্গে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যে তিনটে ছবি প্রিয়তমা, তুফান এবং বরবাদ, এই তিনটে ছবির আমি মানে নাম্বারিং হিসাবে সাজাবো। নাম্বার তিনে কোনটা রয়েছে, নাম্বার দুয়ে কোনটা রয়েছে, নাম্বার একে কোনটা রয়েছে। তো নাম্বার তিনে রয়েছে প্রিয়তমা। তো প্রিয়তমা ছবিটা মানে এক সপ্তাহ, প্রথম সপ্তাহের শেষে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করেছিল দশ কোটি তিরিশ লক্ষ টাকা, দশ কোটি তিরিশ লক্ষ টাকা। এবং সেই কালেকশানটা আমাদের কাছে রেকর্ড ব্রেকিং কালেকশন মনে হচ্ছিল। মানে একটা সপ্তাহে যদি কোনো ছবি দশ কোটি কালেকশন করে, সেটা সত্যি অবিশ্বাস্য। মানে বাংলা ছবি সেই সময় কালেকশন এরকম একটা কালেকশন করেছিল, এটা সত্যি দেখে অবিশ্বাস্য। কিন্তু পরবর্তী সময় এই যে বিষয়টা, এই হ্যাবিটটা কিন্তু তৈরি করে দিয়েছে শাকিব খানই। কারণ তার পরবর্তীতে যত সিনেমা এসেছে আমরা দেখেছি কালেকশন কিন্তু মিনিমাম এর থেকে বেশি হয়ে যায়। তো সেই কারণে আমাদের যে খারাপ লাগে সেটারও কারণ হচ্ছে শাকিব খান। তো প্রথম ফার্স্ট উইকে প্রিয়তমার কালেকশন ছিল দশ কোটি তিরিশ লক্ষ এবং সেকেন্ড পজিশন রয়েছে তুফান। তুফান ছবিটা মানে এক সপ্তাহ শেষে কুড়ি কোটি প্লাস কালেকশন করেছিল, কুড়ি কোটি। এবং সেটা আমরা যা কালেকশন হয়েছিল সেটা আমরা ভেবে নিয়েছিলাম হয়তো এরকম কালেকশন আর বাংলা ছবি হবে না, তুফানই লাস্ট। কিন্তু ভাই ওয়েট ওয়েট ওয়েট, তো কিন্তু অনেক মানে পর শাকিব খান নিজের রেকর্ড নিজেই ব্রেক করে দিলেন। এক সপ্তাহে তার বরবাদ ছবির অফিসিয়াল পেজ থেকে রিপোর্ট এসে গেছে, ছবিটা কালেকশন করেছে সাতাশ কোটি চুয়ান্ন লক্ষ টাকা, সাতাশ কোটি চুয়ান্ন লক্ষ টাকা ছবিটা কালেকশন করেছে, নাম্বার ওয়ান পজিশন রয়ে গেছে। তো শাকিব খান নিজের রেকর্ড নিজেই ব্রেক করছেন এবং ভবিষ্যতে আশা করব তার বাকি যে ছবিগুলো আছে সেগুলো কিন্তু এই ছবিগুলো রেকর্ড ব্রেক করে মানে একটা অল টাইম রেকর্ড কিন্তু সৃষ্টি করে যাচ্ছে। তো যেভাবে দেখুন প্রিয়তমা যেভাবে ব্লকবাস্টার হয়েছে, অল টাইম ব্লকবাস্টার, আশা করছি তুফান সেটা রেকর্ড ব্রেক করেছিল এবং তুফান যেভাবে এগোচ্ছিল তুফানের রেকর্ডটাকে ব্রেক করবে কিন্তু বরবাদ, যেটা আমার মনে হচ্ছে। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।